শুভ সকাল। সকালবেলা এরকম গরম গরম নাস্তা, ডিম পোস্ট, আলু ভাজি, সিদ্ধ আটা রুটি, খুব ভালো লাগতেছে আজকে সকালের ব্রেকফাস্ট এটা আমাদের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন farjana luna, Dhaka থেকে। যাই হোক, মিষ্টি সকাল, রোদটা হারিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে গরম পড়ে যাচ্ছে। আজকে আমার মেয়ে যে স্কুল থেকে এসএসসি পাশ করেছে সেই স্কুলের পিঠা উৎসব, সেখানে এসেছি। কারণ হচ্ছে আমার মেয়ের দশটা বছর এখানে কাটিয়েছে, স্কুল লাইফটাই সেখানে কাটিয়েছে। তো আসলাম, স্কুলটাকে তো আমার মেয়ে ভুলতে পারে না, আর আমারও ভালো লাগে স্কুলটাকে, আমি মিস করি, অনেক মিস করি। আর পিঠা উৎসবে এসেছি, পিঠা খাবো, স্মৃতিময় দিনগুলি মনে করতেছি। আর হচ্ছে অনেক ভাবিদের সাথে, মিসদের সাথে, স্যারদের সাথে দেখা করব, অনেক মজা করব, সেই উদ্দেশ্যেই এসেছি। যাই হোক, আপনারা সবাই ভালো আছেন। দারোয়ান চাচারা দাঁড়িয়েছিল স্কুলের ভিতরে। প্রোগ্রামটা ভালো লাগে, স্কুলটা ছোট হলেও পরিবেশটা খুব সুন্দর। আর স্কুলের একটা মাঠ আছে, ছোট একটা মাঠ আছে, সেই মাঠেই প্রোগ্রামটা হচ্ছে, স্কুলের প্রোগ্রামটা মানে পিঠা উৎসবটা। রং বেরঙের শাড়ি পরে ম্যাডামরা, স্যাররা সবাই এসেছে। মানে স্যাররা পাঞ্জাবি, এটা সভাপতি স্যার, একই রকম একই কালার, বাসন্তী কালার শাড়ি আর পাঞ্জাবি। এই যে পুতুল নাচ, এটা হচ্ছে পুতুল নাচের একটা সেকশন ছিল। তো সেখানে দাঁড়িয়ে আমি একটু ভিডিও শ্যুট করেছি। ভালো লাগতেছে, পাফেটটাকে দেখতে খুব ভালো লাগতেছিল, অনেক এনজয় করতেছি, ভালো লাগতেছে। আসলে এই স্কুলটার প্রতি একটা ভালোবাসা জন্মায় গিয়েছে, কারণ দশটা বছর আমি আমার মেয়েকে এখানে পড়িয়েছি। এই যে বিভিন্ন ধরনের কাপ কেক, এটা একটা পেজের থেকে উনি এসেছে, এখানে স্টল দিয়েছে। এখানেও পিঠা উৎসবের পিঠা, অনেক রকমের পিঠা। এখনও স্টলগুলি মোটামুটি ভালো মতন গুছান গুছিয়ে উঠতে পারেনি, যতটুকু গুছিয়ে উঠেছে সেখান থেকে শ্যুট করেছি। আবেগে আপ্লুত হয়ে গিয়েছি, অনেক দিন পর স্কুলটাকে এসেছি। আর স্কুলটাকে আমি খুব মনে করি। আর এই পিঠা উৎসব প্রতি বছরই আমি আসি, এবছরও বাদ যাবে কেন? আমার মেয়ে বড় হয়ে গিয়েছে, তারপর তার মেন্টালিটিটা সেই ছোট্ট মানুষের মতন, ছোট্ট বেবিদের মতন। এই যে একটা ছোট্ট বাবা বসে আছে, সম্ভবত ওর আম্মু এখানে স্টল দিয়েছে। এই যে অনেক সুন্দর সুন্দরভাবে সাজিয়েছে, সুন্দর করে হরেক রকম কাগজ দিয়ে বাহারি রকমের পিঠা, তারপরে কেক, অনেক কিছু এখানে আনা হয়েছে। তো ভালো লাগতেছিল আমার দেখতে, খুব ভালো লাগতেছে। আর হচ্ছে আমি আপনাদের আপু, আসলে আমি দেখতে কেমন সেটা মেটার না, আমি কেমন সেটা মেটার। আমার মনটা, আমি নিজেই বলি আমার মনটা খুবই ভালো, ভালো মনের মানুষ আমি। আমার খুব রাগ, কিন্তু আমার মনটা খুব ফ্রেশ। এই যে এখানে লাইভ পিঠা তৈরি হচ্ছে, আমি এখানকার পিঠা দেখছি আর ভাবতেছি এখান থেকে গরম গরম দুইটা পিঠা খাবো, হয় ভাপা পিঠা আর না হয় পোয়া পিঠা, দুটার একটা অবশ্যই খাবো। খেতে ইচ্ছা করতেছে, ওনারা তৈরি করতেছে ভালো, অনেক সুন্দর সুন্দর গান ছেড়েছে সাউন্ড সিস্টেমে। গানগুলি এখন যদি আমি দেই কপিরাইট ক্লেম আসতে পারে, এজন্য আমি দিলাম না ভয়েসে। এই পোয়া পিঠা এখান থেকে গরম গরম দুইটা খাবো, ভিডিওটা একটু করে নেই তারপরে। আর আমার মেয়েকে বললাম তুমি খাও, মেয়ে বলতেছে না নাস্তা করে এসেছি। মেয়েও নাস্তা করেছে, আমিও করেছি, তারপরও আমি খাবো। গরম পিঠা খাওয়ার মজা কিন্তু অন্যরকম। আসলে আমাদের হাতে পোয়া পিঠা সেরকম পারফেক্ট হয় না, আর আমি পিঠা টিঠা এরকমভাবে বানাতে পারি না, খুবই কম পারি। যেটা পারি না সেটা নিয়ে বলতেও পারি না, লজ্জা পাই যেটা পারি না। বলতেছে আমাকে ভাবি এখান থেকে দুইটা পিঠা দেন, গরম গরম পিঠা খাবো। তো অনেকেই মাত্র আসা শুরু করেছে, স্টল গুছাচ্ছে। আর এখানে হচ্ছে আমার মেয়ের ক্লাসমেটের আম্মুরা, মানে ওরা ওনারাও স্টল দিয়েছে। ও আমার এলাকার, আমরা একসাথে এই এলাকায় বড় হয়েছি। আর ওর স্টলটা ওরেই খুব ভালো লাগতেছে, বাসন্তী কালার শাড়ি পরেছে, খুব ভালো লাগতেছে ওরে। আমার আরেকটা ভাবি আছে, আমার মেয়ের ক্লাসমেটের আম্মু, ওরাই ওই দিন আমাকে বলছে যে স্টল দিব, তুমি আসো আসো। আমি তো আসবোই, তারপর এসেছি। এই যে ওরা নিয়ে এসেছে দুইজন একসাথে জয়েনিংভাবে স্টলটা দিয়েছে। ওর স্টলের পিঠাটা খুব ভালো লেগেছে, আর অনেক বাহারি আইটেমের সুন্দর করে ডেকোরেট করেছে, খুব ভালো লেগেছে। তো যাই হোক, আমরা সবাই একসাথে মজা করতেছি, এনজয় করতেছি, খুব ভালো লাগে আমার কাছে এরকম পিঠা উৎসব। তো মা মেয়ে দুজনেই মিলে ঘুরতে এসেছি, এটা তো এনজয় করবই, আর পিঠা খাবো। আমার মেয়ে বলতেছে চিকেন ফ্রাই খাবে, আর হচ্ছে ওই যে কেক খাবে, কাপ কেকগুলি খাবে, ও ভালো লাগে ওই কেকগুলি খেতে। বাসায়ও কিনে নিয়ে এসেছি, কারণ ও খুব কেক খেতে পছন্দ করে, আমার কাছেও ভালো লেগেছে। ওই আপার পেজের অ্যাড্রেসও নিয়ে এসেছি, সেই অ্যাড্রেস থেকে সামনে মেয়ের বার্থডে আছে, পিঠা অর্ডার করব। এটা হচ্ছে ঝাল পুলি পিঠা, ওই আপা বলতেছে। আমি বললাম আপা এটা কি পিঠা? বললো ঝাল পুলি পিঠা। যাই হোক, একেবারে খুবই মজা করেছি, একেবারে খুব মজা করেছি। আস্তে আস্তে স্টলগুলি গোছানো হচ্ছে, হোক আমি তো সময় নিয়ে এসেছি, কারণ শনিবার দিন ছিল আমার মেয়ের কলেজ বন্ধ, আর প্রোগ্রামটা শনিবার দিনই হয়েছে।
তো এই যে বাহারি রকমের পিঠা, pudding, পায়েস, fried rice, noodles, chowmein, pasta, পুলি পিঠা, ভাপা পিঠা, কাটা পিঠা, অনেক রকমের পিঠা। আমি এত নাম বলতে পারবো না বা জানিও না, হয়তো বা সব পিঠা টেস্টও কখনো করা হয় নাই। ঝালপুঠি সরি ঝালপুলি, তারপরে তালের পিঠা, বড়া পিঠা, অনেক রকমের, হরেক রকম পাটিসাপটা। তো এক এক করে তো দেখালাম আপনাদের কেমন লাগলো। এই স্টলটা খালি, এই স্টলের আপারা এখনও এসে পৌঁছাতে পারেনি। নাড়ু, মোয়া, মুড়ি, তারপরে হচ্ছে পান্তুয়া পিঠা, মোমোস, বিবিখানা পিঠা, অনেক রকম, মানে নাম বলে শেষ করা যাবে না, হরেক আইটেমের পিঠা। এটা হচ্ছে কেক, স্লাইস কেক, ভালো লেগেছে, এটাও ট্রাই করেছি, খুব মজা ছিল কেকটা। তো যাই হোক, এই সিজনটা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটি স্কুল কলেজে পিঠা উৎসব হয়। আমার কাছে খুব ভালো লাগে। আমাদের কালচারাল হচ্ছে পিঠা পুলির দেশ আমাদের দেশ। শীতের এই সিজনে আমরা পিঠা পুলি খেয়ে থাকি। আর শহরে জীবনে এত আইটেমের পিঠা এক ঘরে বানানো হয় না একসাথে। এরকম আয়োজন আর উদ্যোগ নিয়ে যে তারা করেছে বা যারাই করে এরকম উদ্যোগ নিয়ে, নতুন নতুন উদ্যোক্তারা ইন্সপায়ার্ড হয়, ভালো লাগে। শহরে জীবনে এরকম এত পিঠা একসাথে কারো বাসায় বানানো হয় না, একসাথে কি বানানো হয় বলেন? তো এরকম পিঠা উৎসবে গেলে খাওয়াও হয়, মজাও করা হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।